ডিভোর্সি মেয়েদের কপালেও আল্লাহ মাঝে মাঝে ফেরেশতার মতো মানুষ পাঠায়, জানেন? এমনই একটা গল্প শেয়ার করব আজকে আপনাদের সাথে। আমি ডিভোর্সি, সে ছিল অবিবাহিত। আমাদের পরিচয়টা কিভাবে হয়েছে জানেন? সে ইমোতে একটা ভিডিও আপলোড করে, আর এই ভিডিওটা আমার সামনে আসে। মনের অজান্তে এই ভিডিওটাতে আমি একটা লাইক দিয়ে ফেলি। ওই লাইকটা থেকে শুরু হয় আমাদের পরিচয়। মাঝে মাঝেই আমাদের দুজনের কথা হতো। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে, কোথায় থাকেন? তখন সে বলল তার বাড়ি মুন্সিগঞ্জ, অথচ আমার বাড়িও মুন্সিগঞ্জ। এইভাবে একদিন দুই দিন কথা হতে হতে আমাদের মাঝে ঘনিষ্ঠতা শুরু হলো। আর সে আমার কাছে একটা পিক চেয়ে বসলো। আমি না অজান্তে না করে দিয়েছি। আমি বুঝতে পারছিলাম কথাগুলো কোন দিকে যাচ্ছিল। সে আমাকে বলল, কেন দিবেন না আপনার পিক? আমি তাকে বললাম আমি ডিভোর্সি মেয়ে। সে আমাকে বলল, তাতে কি হয়েছে, ডিভোর্সি মেয়েরা কি মানুষ নয়? তার কথাবার্তায় বুঝতে পারছিলাম যে সে আমার সাথে রিলেশন করতে চায়। প্রথমত আমি একদম রাজি ছিলাম না, তবে তার অনেক অনুরোধের কারণে আমি কি মনে করি তাকে যেন একটা ছবি দিয়েছিলাম। তারপরেই সে আমাকে প্রপোজ করে বসে। আমি রাজি ছিলাম না। আমি বলেছি আমি একজন ডিভোর্সি মেয়ে, আপনি অনেক ভালো ভালো একটা মেয়ে পাবেন, আপনি আমার জন্য আপনার জীবনটা নষ্ট করেন না, আপনার সাথে আমার যায় না, আপনি অবিবাহিত ছেলে, আপনি আমার থেকে আরো অনেক সুন্দর মেয়ে পাবেন। তখন সে আমাকে বলল, ডিভোর্স হয়েছে তো কি হয়েছে, আমি বিয়ে করলে তোমাকেই বিয়ে করব। সে আমাকে বলল, আমি যদি রাজি থাকি কে আমাকে কি বলবে? আমি বললাম, আপনার পরিবার আমাকে কখনোই মেনে নেবে না। সে আমাকে বলল, পরে কি হবে, পরেরটা পরেই দেখা যাবে, আপাতত আমি তোমাকে ভালোবাসি। তখন আমি তাকে বললাম, যা বলছেন ভেবে বলছেন তো? সে আমাকে বলল, হ্যাঁ ভেবে বলেছি, অবশ্যই ভেবে বলেছি। তারপর আমি রাজি হই তার সাথে রিলেশন করতে। তার উপরে আমি একটু ভরসা পাই। এভাবেই চলে যায় তিন সপ্তাহ। তার উপরে একদিন আমার ভাবির পরীক্ষা, ভাবির সাথে আমি পরীক্ষায় যাব। তখন সে এই কথা জানার পর সে আমাকে বলে, আমিও আসবো তোমাকে সরাসরি দেখার জন্য। প্রথমে মানা করলেও পরে রাজি হই। তারপর ভাবিকে পরীক্ষার হলে রেখে তার সাথে দেখা করতে গেলাম। হঠাৎ করে বাড়িতে সবকিছু জানাজানি হয়ে গেল। আমার মা বাবা আমাকে প্রচন্ড মারধর করেছে, আমার মোবাইল ভেঙে ফেলেছে। আর তার বাড়িতে গিয়েও তার মা বাবাকে অনেক খারাপ খারাপ বলে এসেছে, অনেক ঝগড়াঝাটি করে এসেছে। কিন্তু সে তার মা বাবাকে সাফ জানিয়ে দিয়েছে, বিয়ে করলে আমি এই মেয়েকেই বিয়ে করব। সে আরো বলল, এই মেয়েকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, আপনাদের তো কোনো সমস্যা থাকার কথা না। এভাবে কেটে যায় আরো একটা মাস। যখন দেখছি কিছুতেই কিছু হচ্ছে না, তখন আমি তার সাথে পালিয়ে যাই। আর এই পালিয়ে যাওয়ার ডিসিশনটাই আমার সবগুলা ভালো ডিসিশনের মধ্যেই একটা ছিল। আমাদের পালিয়ে যাওয়ার কয়েকদিন পর তার বিদেশ যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণবশত তার এই বিদেশ যাওয়াটা হলো না। তারপর আমি অনেক ভেঙে পড়ি। ও আমাকে অনেক সাহস দিত, বলতো ধৈর্য ধরো, একদিন আমাদের ভালো দিন আসবে। আর কিছুদিন পরেই তার বিদেশ যাওয়া আবার কনফার্ম হয়। আর এখানে বলে রাখি, আমাদের বিয়ে করার মেইন কারণ ছিল সে বিদেশে চলে গেলে আমাকে যেন অন্য জায়গায় আর কোথাও বিয়ে না দিতে পারে, আমার পরিবার আমাকে যেন অন্য জায়গায় বিয়ে না দিতে পারে, সেজন্যই সে আমাকে বিয়ে করে রেখে গিয়েছিল। এখন আমি তার অপেক্ষায় আছি। আস্তে আস্তে আমাদের বিয়ের খবর সবাই জানতে পারে, আর এখন সবাই আমাদেরকে আস্তে আস্তে মেনে নিচ্ছে।
এখন আমি তার অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারের সবাই এখন আমাদেরকে মেনে নিয়েছে। আর এবার আসার পরে সবাই ঠিক করেছে আমাদেরকে আবার বিয়ে দিবে। ধৈর্যের ফল আসলেই অনেক মিষ্টি হয়। ধৈর্য ধরে রয়েছি, তাই আমার শখের মানুষটা আজকে আমার হলো। সে আমাকে আমার মতো করেই আমাকে ভালোবেসে যাচ্ছে। এভরিওয়ান, এতক্ষণ যে এই গল্পটা শুনেছেন সেটা হচ্ছে পূর্ণতার গল্প। তার জীবনে একটা অ্যাক্সিডেন্ট হলেও সে কিন্তু তার পরের জীবনে একটা ভালো মানুষের সন্ধান পেয়েছে। ফেরেশতার মতো একটা মানুষ এসেছিল তার জীবনটা সাজিয়ে দেওয়ার জন্য। আমি মনে করি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এই যে দেখেন, আপুটার জীবনে একটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও আল্লাহ তার জীবনে কিন্তু একটা ভালো মানুষ পাঠিয়ে দিয়েছে। আসলে আমরা অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলি, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।